হ্যালো অডিয়েন্স, কেমন আছেন সবাই? আশা করি অনেকে ভালো আছেন। বন্ধুরা, আজ বারোই জুন দুই হাজার চব্বিশ রোজ বুধবার। আজকে আমাদের কাকবাসিয়া মৎস্য আড়তে কাঁকড়ার বর্তমান পাইকারি বাজার মূল্য কেমন ছিল সেটা এখন আপনাদেরকে জানাচ্ছি। গতকালকের তুলনায় আজকে কাঁকড়ার দাম প্রতি কেজিতে একশো থেকে একশো পঞ্চাশ টাকা কমে গেছে। বন্ধুরা, প্রথমে আমি ফিমেল কাঁকড়ার প্রাইসটা আপনাদেরকে বলছি। ফিমেল কাঁকড়া ওজন একশো নব্বই গ্রাম, গ্রেড ডাবল এফ ওয়ান, প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল বারোশো টাকা। ফিমেল কাঁকড়া ওজন একশো ষাট গ্রাম, গ্রেড সিঙ্গেল এফ ওয়ান, প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল সাতশো পঞ্চাশ টাকা। ফিমেল কাঁকড়া ওজন একশো তিরিশ গ্রাম, গ্রেড এফ টু, প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল চারশো পঞ্চাশ টাকা। ফিমেল কাঁকড়া ওজন একশো গ্রাম, গ্রেড এফ থ্রি, প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল তিনশো টাকা। ফিমেল কাঁকড়ার ভিতরে যে সমস্ত কাঁকড়াগুলোর ভিতরে ডিম থাকে না, ওজন একশো ষাট গ্রাম থেকে শুরু করে দুইশো গ্রাম প্লাস, এটার গ্রেড কেসন কেসন প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল পাঁচশো টাকা। কেস থ্রি আজকে বাজার মূল্য ছিল প্রতি কেজি দুইশো পঞ্চাশ টাকা। এই ছিল ফিমেল কাঁকড়ার প্রাইস। এবার আমি মেল কাঁকড়ার প্রাইসটা আপনাদেরকে বলছি। মেল কাঁকড়া ওজন চারশো সত্তর গ্রাম, গ্রেড ডাবল এক্সেল, প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল তেরোশো টাকা। মেল কাঁকড়া ওজন তিনশো সত্তর গ্রাম, গ্রেড সিঙ্গেল এক্সেল, প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল নয়শো টাকা। মেল কাঁকড়া ওজন দুইশো সত্তর গ্রাম, গ্রেড এল, প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল সাতশো টাকা। মেল কাঁকড়া ওজন একশো সত্তর গ্রাম, গ্রেড এস এম, প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল চারশো পঞ্চাশ টাকা। মেল কাঁকড়া ওজন নব্বই গ্রাম, গ্রেড ডাবল এস এম, প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল তিনশো টাকা। আর আমি পিস কাঁকড়ার প্রাইসটা আপনাদেরকে বলছি। পিস কাঁকড়া ওজন পঞ্চাশ গ্রাম থেকে শুরু করে পঁচাশি গ্রামের ভিতরে যে সমস্ত পিস কাঁকড়াগুলো রয়েছে, এই পিস কাঁকড়াগুলো প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে মাত্র দুইশো টাকা কেজি। থেকে পঞ্চাশ গ্রামের ভিতরে যে সমস্ত পিস কাঁকড়াগুলো রয়েছে, এই কাঁকড়াগুলো প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে মাত্র একশো টাকা। বন্ধুরা, এই ছিল আজকে কাঁকড়ার বর্তমান প্রাইস।